আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখবো এখানে আপনার পাঁচ থেকে শুরু করবো ইনশাল্লাহ, কারণ আমরা আগের দিনে কিন্তু আপনার ওই চার পর্যন্ত করছিলাম। ওকে, তো পাঁচ নাম্বার ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এখানে বলা আছে দেখুন, দুইটি ছক্কা একত্রে নিক্ষেপ করা হলে তাদের নমুনা ক্ষেত্রে তৈরি করো এবং দুইটি ছক্কায় ছয় ওঠার সম্ভাবনা কত নির্ণয় করো। এখন আমরা তো এই বিষয়টা জানি না যে আপনার এখানে একটা ছক্কা, দুটো ছক্কা নিক্ষেপ করলে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে কত এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে এরকম হবে। এভাবে ঘরগুলো আর্ট করবেন এখানে, এটা আপনারা নিজেরাই পারবেন, এটা আমি আর না দিলেও আপনারা নিজেরাই এটা করতে পারবেন ইনশাল্লাহ, কারণ আমার আসলে লেখা অত সুন্দর হবে না, এটা প্রথমত বিষয়। এটা এক এক, এটা এক দুই, হ্যাঁ এটা এক তিন, এই কমা থাকবে এখানে, এটা দুই এক, তাই কিনা, এটা তিন এক, এভাবে আর কি আমাদের যাবে আর কি, এটা পারবেন আশা করি। ওকে, এই জিনিসটা আমাদের এখানে সমাধান দেখি একটু আমরা, তাহলেই হবে। তো এখানে একটু দেখুন, তাহলে দুটো ছক্কা মারলে তাহলে প্রথম ছক্কার জন্য আমাদের এক থেকে ছয়, এটাও কি এক থেকে ছয় হবে এখানে। তাহলে আমাদের এখানে এই যে প্রথম ছক্কার জন্য আমাদের এই বিন্দুগুলো পাবো, আবার এখানে কি দ্বিতীয় ছক্কার জন্য এরকম বিন্দুগুলো পাবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের কি হবে এখানে, এই যে প্রথমটার জন্য এক এক, এক দুই, এক তিন, এক চার, এক পাঁচ, এক ছয়, আবার কি দুই এক, দুই দুই, দুই তিন, দুই চার, দুই পাঁচ, দুই ছয়, বুঝছেন ব্যাপারটা? তিন এক, তিন দুই, তিন তিন, তিন চার, তিন পাঁচ, তিন ছয়, এভাবে আমাদের পাঁচ দিয়ে যাবে এখানে, তারপর এখানে এভাবে কিন্তু ছয় দিয়ে যাবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, এখন আমাদের কোশ্চেনে কি বলছে এখানে, যে দুইটি ছক্কায় ছয় ওঠার সম্ভাবনা, তার মানে মোট ক্ষেত্র কটা বলছি, দুটো ছক্কায় আমাদের ছয় আর ছয় ওঠার সম্ভাবনা হচ্ছে আমাদের এই একটা জাস্ট, বুঝছেন ব্যাপারটা? তাহলে শুধু দুটাতে ছয় উঠবে, তার মানে নমুনা ঘটনা হচ্ছে আমাদের কটা এখানে বলুন তো, ছত্রিশটা আমাদের ছয়, দুটি ছক্কায় ছয় পাওয়ার সম্ভাবনা হচ্ছে এক, তাহলে আমাদের one by six, one by six, এটাই অ্যান্সার। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আপনার সাত নম্বর, একটি ছক্কা ও দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলে তাদের নমুনা ক্ষেত্র তৈরি করো এবং ছয় চার ওঠার সম্ভাবনা কত তা বের করছে। দেখুন আগেও বলছি এখানে এরকম যে একটা ছক্কা এবং দুটা মুদ্রা, দুটা মুদ্রা নিক্ষেপ করলে কিন্তু আমাদের এরকম পাবো যে এখানে head head, head tail, tail head, tail tail, আর একটা ছক্কার জন্য আমরা এরকম এক থেকে ছয় পর্যন্ত মানগুলো পাবো এখানে। তাহলে আপনি যে বিন্দুগুলো পাচ্ছেন এখানে সেটা হচ্ছে আমাদের এখানে হেড হেড ওয়ান, এই যে ওয়ানের সাথে যাবে, আবার head head two, head head three, head head four, head head five, head head six, okay. আবার এখানে tail head one, tail head two, tail head three, tail head four, tail head five, tail head six, আবার head tail one, head tail two, head tail three, head tail four, head tail five, head tail head six, তারপর এখানে tail tail one, tail tail two, tail tail three, মানে এভাবে আর কি যাবে আর কি মানগুলো, বুঝছেন ব্যাপারটা? তাহলে মোট নমুনা ক্ষেত্রে কয়টা হবে এখানে বলুন? এইদিকে চারটে, এদিকে ছয়টা, মানে চার গুণন ছয় কত হবে, চার ছয় চব্বিশটা এখানে, বুঝছেন? এখানে চারটা কেন হচ্ছে জানেন? কারণ আমরা একটা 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 মুদ্রার ক্ষেত্রে আমাদের দুইটা প্রফিট থাকে, একটা টু ইন্টু টু, তার মানে কত হবে এখানে চার হবে এখানে, বুঝছেন? I think আমরা এটা বুঝছি এখানে যে আমাদের চব্বিশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের বলছে এখানে চার ওটার সম্ভাবনা, ছক্কায় চার ওটার সম্ভাবনা কত হবে এখানে, ছক্কায় চার ওটার সম্ভাবনা কত হবে? ওকে, তাহলে মোট পেলাম হচ্ছে আমাদের কি আপনার এখানে নমুনা ক্ষেত্রে কটা বলুন তো, চব্বিশটা। এর মধ্যে শুধুমাত্র চার উঠবে কটা বলুন তো, চার উঠবেও কিন্তু আপনার জাস্ট এইটা এখানে এই কটা, এর বাইরে কি চার উঠবে না? তাহলে আমাদের চারটা এখানে চার ওটার সম্ভাবনা, কারণ এগুলো ছয়টায় আছে এখানে, তাহলে চার বাই চব্বিশ এখানে মোট, তাহলে আমাদের ওয়ান বাই সিক্স হবে এখানে অ্যান্সার। ওকে, আচ্ছা, তাহলে এরপরে দেখুন আমাদের এটা ঢাকা বোর্ডে আসছে কোশ্চেনটা। তো ঢাকা বোর্ডে কি কোশ্চেন বলছে একটু দেখুন তো, এখানে কি বলছে, একটি সুষম মুদ্রা পরপর তিনবার টস করা হলো, পরপর তিনবার টস করছি, এখন প্রতি টসেই প্রথমে হেড পাওয়ার সত্ত্বে, প্রতি টসে কি আমাদের প্রথমে হেড পাওয়ার সত্ত্বে এখানে, ওকে, বা ততোধিকবার হেড পাওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলছে এখানে। আমরা প্রথমত এই অংশটা এখানে কাজ করি এখানে, যে প্রতি সত্ত্বেই বা প্রতি টসেই প্রথমে হেড পাওয়ার সম্ভাবনা কত। ওকে, দেখুন আপনি একটা ছক্কাকে তিনবার নিক্ষেপ করছেন পরপর এখানে, তো পরপর তিনবার নিক্ষেপ করলে প্রথম দুইবার নিক্ষেপ করলে এটা পাবেন, এবং তৃতীয়বার করলে কিন্তু এই দুটো পাবেন। মানে এটাকে আরো একটা মানে সুন্দর হয়ে আছে, একটু বলে দেই, এটা মানে দুটো আসছে এখানে, তো একটা কাটি দিই এখানে। হ্যাঁ আচ্ছা, ব্যাপারটা প্রথমত আপনি এখানে হেড টেল পাবেন, এখানে একটু ফাঁকা দিয়ে লিখি তাহলে মাস্ট বেটার। এবার এই দুইবার নিক্ষেপ করলে এই যে হেড টেল পাবেন এখানে, এখানে কি এখানে হেড টেল পাবেন এখানে, আবার এখানে আবার কি হেড টেল পাবেন এখানে, আবার এখানে কি হেড টেল পাবেন এখানে, এখানে আবার হেড টেল পাবেন এখানে, এখানেও কি হেড টেল পাবেন এখানে। ক্লিয়ার? এরকম মানে প্রতি ক্ষেত্রে হেড প্রথমে হেড পাওয়ার সম্ভাবনা কত? দেখুন আমাদের এই ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে হেড পাবেন এখানে, এখানেও দেখুন প্রতি ক্ষেত্রে হেড পাবেন, বুঝছেন ব্যাপারটা না বোঝেননি ব্যাপারটা? এটাই কিন্তু না, প্রতি ক্ষেত্রে হেড আমাদের কখন আসবে এখানে বলুন তো, এই, এই চারটা জায়গাতে আসবে এখানে, কোন চারটা? এই, এইটা মানে এটা যেমন প্রথমে পাবেন এখানে এস হেড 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 পাবেন, তাহলে হেড হেড টেল পাবেন, মানে এই দ্বিতীয়টা এখানে এই যে টি নিয়ে, আবার head tail head tail head পাবেন, তারপর কি কিনে হেড টেল টেল পাবেন। তার মানে প্রতি ক্ষেত্রে আমাদের মানে মেইন টার্গেট হচ্ছে এটা আর কি, এটা আমাদের একই আছে কিনা এটা আমাদের দেখতে হবে এখানে, ক্লিয়ার? প্রতি ক্ষেত্রে আর কি। তাহলে এরকম চারটা বিন্দু পাবো এখানে, কারণ এখানে কিন্তু আপনি নিলে প্রথমে টেল পাচ্ছেন, বুঝছেন? তাহলে আমাদের এরকম মোট ঘটনা হচ্ছে কটা এখানে বলুন তো, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এখানে আটটা, আর হচ্ছে প্রথম ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা চারটা এখানে, বুঝছেন ব্যাপারটা? তো আমাদের ঠিক আছে এটা। তাহলে আমাদের বলছে যে প্রথমে হেড পাওয়ার সত্ত্বে দুই সত্ত্বে দুই বা ততোধিক হেড পাওয়ার নমুনা হচ্ছে আমাদের এখানে এটা, কিন্তু এখানে দুই বা ততোধিক যদি আপনি নেন এখানে, তাহলে কিন্তু আপনার একটা বাদ যাবে এখানে। কোনটা বাদ যাবে বলুন তো এখানে আপনার, এই যে আমি এখান থেকে দেখাচ্ছি আপনার, এটা বাদ যাবে, কারণ প্রথমে হেড পাওয়ার সত্য হচ্ছে আমাদের এটা, না বোঝেননি, মানে জাস্ট এই সবগুলো হবে, তখন চারটে হবে এখানে, কিন্তু দুই বা ততোধিক মানে দুই বা তার বেশি, তার মানে এখানে তিনটা আছে, এখানে দুটো আছে, এখানেও দুটো আছে, এখানে এখানে দুটো আছে। দেখুন বুঝছেন ব্যাপারটা? তাহলে সেই ক্ষেত্রে আপনার এখানে যে মানটা পাবেন এখানে, তাহলে প্রথমে হেড পাওয়ার সম্ভাবনা কয়টা এখানে? চারটা, কয়টা? চারটা। এখানে কোশ্চেন কিন্তু এটাই বলছে এখানে প্রতি টসে প্রথমে হেড পাওয়ার সত্ত্বে, মানে প্রথমে হেড পাওয়ার পাবেন এখানে, এরকম একটা সত্য। তাহলে নমুনা ক্ষেত্রে হচ্ছে প্রতিবার হেড পাবেন এটা আর কি, দুই বা ততোধিকবার হেড পাওয়ার সম্ভাবনা কত এখানে? তাহলে আপনার এই প্রতিবারে হেড পাবেন এখানে, প্রথমে হেড পাবেন সেটা এরকম চারটা হচ্ছে সত্য দেওয়া আছে এখানে, এই যে এগুলো, এর মধ্যে আপনার এখানে দুই বা ততোধিক পাবেন তিনটা এখানে বললাম তো এখানে, এই যে আপনার এখানে হেড হচ্ছে একই করা, এই যে একটা দুটা তিনটা চারটা, এর মধ্যে এটা বাদ যাবে দুই বা ততোধিক ক্ষেত্রে, বুঝছেন ব্যাপারটা? তো এটাই আমাদের এখানে বিষয় এখানে। তাহলে আমাদের এখানে এই যে প্রথমে হেড পাওয়ার সত্ত্বে দুই বা ততোধিক হেড হচ্ছে তিনটা, আর প্রথমে হেড হচ্ছে কটা? চারটে হবে এখানে, তাহলে তিন বাই চার এখানে, বুঝছেন ব্যাপারটা? আর একটা অন্য সত্য কি এখানে, কোনো সত্য আরোপ না করে করা হলে দুই বা ততোধিক হেড পাওয়ার সম্ভাবনা কত এখানে? দুই বা ততোধিক হেড পাওয়ার সম্ভাবনা, কোনো সত্য আরোপ নাই এখানে, তার মানে এবার নমুনা ক্ষেত্রে কটা বলুন তো? আটটা এখানে। আগের বার সত্য ছিল আমাদের প্রথমে হেড আসবে এরকম ক্ষেত্রে আর কি, কিন্তু এবার কোনো সত্য আরোপ করা হয়নি, জাস্ট যতগুলো ক্ষেত্র আছে, তার মানে এখানে যে আটটা ক্ষেত্র আছে আটটাই আমরা এখানে দিলাম এখানে, ওকে। তাহলে মোট ক্ষেত্র কিন্তু আমাদের আটটা হবে এখানে, এই যে আটটা, এবং আপনার এবং ঘটনা হচ্ছে আমাদের কটা এখানে বলতো? প্রথমে হেড পাওয়ার ঘটনা কটা এখানে? চারটা এখানে, তাই না? এটাই না, এটাই বলছো তো নাকি? সত্য আরোপ না করে দুই বা ততোধিক হেড পাওয়ার সম্ভাবনা এখানে, হ্যাঁ এখানে প্রথমে কি বলছে না, প্রথমে না কিন্তু, তাহলে আমাদের দুই বা ততোধিক হেড পালে আমাদের হবে। দুই বা ততোধিক হেড আমাদের কোথায় পাচ্ছি বলুন তো? এখানে একটু জাস্ট এখানে দেখুন, এইখানেও কিন্তু দুটোই হিট পাচ্ছেন এখানে, তাই না? তার মানে এইদিকে আছে তিনটা, এই একটা দুটা তিনটা, আর এদিকে একটা আমাদের, এটা কেমন হবে এখানে? টেল হেড হেড এখানে, ওকে। তার মানে দুটো আমাদের হেড থাকতে হবে এখানে, তাহলে এরকম চারটা ঘটনা। আর মোট নমুনা বিন্দু কটা এখানে? আটটা পাবেন, আট বাই চার মানে চার বাই আট মানে কত? ওয়ান বাই টু এখানে হবে, বুঝছেন ব্যাপারটা? এটাই হচ্ছে আমাদের বিষয় এখানে। তাহলে চারটা পেলেন, এটা তো বুঝছেন মেবি। তাহলে এটাই আমাদের এই দুটোই হচ্ছে অ্যান্সার এখানে, I think বুঝছেন এই জিনিসটা। আমি যতটুকু বলছি মানে এটা না বোঝার মতো কিছু আমি বলিনি, জাস্ট সব কিছু আপনাদের বোঝানোর মতো বলছি এখানে, ইনশাল্লাহ বুঝতে পারছেন I think. না বুঝলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এখানে, ইনশাল্লাহ আমরা আবার আপনাদের বুঝে দেওয়ার ট্রাই করবো। আর এগুলো খুবই সিম্পল ম্যাথ, এগুলো না বোঝার মতো কিছু নেই, আমরা সবাই একটু মানে বড় হয়ে গেছি এখন, সবই আমরা বুঝি, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে আমাদের যে ম্যাথটা এখানে করব সেটা হচ্ছে আপনার এখানে আট নম্বর ম্যাথ। এখানে আট নম্বর ম্যাথ আমাদের কি বলছে? বলছে এখানে একজন ছাত্রকে, হুম একজন ছাত্রকে বিশটা নৈবেত্তিক প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে এখানে। তার মানে আপনি বিশটা নৈবেত্তিকের অ্যান্সার দেবেন এখানে। এখন প্রতিটি প্রশ্নে চারটি অপশন আছে, এটা জানি আমরা। অনেক জায়গাতে চাকরির ক্ষেত্রে আপনার পাঁচটা অপশন থাকে এখানে, ওকে। এই ম্যাথটা যে আপনাকে মনে হয় যে প্যারা লাগছে, তাহলে এটা করা না করলেও সমস্যা নেই, কিন্তু বোঝার জন্য আমাদের করতে হবে এখানে। তাহলে প্রতিটি অপশানে মানে প্রতিটি প্রশ্নে চারটে অপশন থাকবে এখানে। আর ওই ছাত্রের বারোটি সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা কত এখানে? তার মানে বারোটা সঠিক উত্তর দেবে এখানে, এরকম সম্ভাবনা কত এখানে? আচ্ছা, একটু খেয়াল করে দেখুন এখানে, এই বিষয়টা একটু আপনার বুঝতে হবে এখানে। আমি এখানে আট নাম্বারটা করতেছি।
আচ্ছা একটা প্রশ্নে মানে আমি জাস্ট একটু বুঝাই যে এরকম আমাদের চারটা অপশন থাকে, ক খ গ ঘ এখানে থাকে। এখানে আমি বললাম যে এ বি সি আর ডি এখানে, ওকে। তাহলে এই চারটা অপশনের মধ্যে আমাদের কিন্তু অ্যান্সার কিন্তু আমরা এট এ টাইম একটা মিশাই এখানে, তাই না? এরকম করি না, তাই কি না? তাহলে চারটার মধ্যে একটা রায় একটা মিশানোর সম্ভাবনা কত এখানে? ওয়ান বাই ফোর এখানে, কারণ চারটা আমাদের ক্ষেত্র, এর মধ্যে আমি মিশাবো কটা এখানে একটা, বা এখানে একটা দাগাবো আর কি। তাহলে আমাদের ভুল উত্তর দেওয়ার সম্ভাবনা কত, মানে এটা আমাদের হচ্ছে মনে করুন আমার একটু ভালো করে বুঝুন, তাহলে চারটার মধ্যে কিন্তু সঠিক একটা এখানে কি সঠিক একটা এখানে সঠিক একটি, তাহলে চারটা অপশনের মধ্যে সঠিক একটি, তাহলে এই বাকিগুলো কি বললাম আমাদের ভুল এখানে, এগুলো ভুল। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা হচ্ছে আমাদের ওয়ান বাই ফোর এখানে, আর হচ্ছে ভুল যদি বলি এখানে কত হবে থ্রি বাই ফোর হবে এখানে, আর হচ্ছে আমাদের ভুল হবে এখানে কত হবে এখানে ভুল, বুঝছেন? তাহলে ভুল উত্তর হচ্ছে থ্রি বাই ফোর, আর হচ্ছে সঠিক উত্তর one by four one by two এখানে, ক্লিয়ার? এটা কেন হলো বুঝছেন তো মনে হয় এখানে। তার মানে যে আপনার এখানে লিখবেন এখানে যে কি লিখবেন, সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা এখানে, ওকে, সঠিক সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা এখানে ওয়ান বাই ফোর হবে এখানে, ওকে। এবং আপনি ভুলটা যদি বের করেন তাহলে এখানে সঠিক না এরকম কত হবে এখানে one minus four, one by four এখানে, তাহলে কত হবে এখানে থ্রি বাই ফোরে কিন্তু পাবেন, বুঝছেন? এটা হচ্ছে ভুল উত্তর দেওয়ার সম্ভাবনা এখানে। তাহলে লিখবেন এখানে যে ভুল উত্তর দেওয়ার সম্ভাবনা, ভুল উত্তর দেওয়ার সম্ভাবনা, ওকে, দেওয়ার সম্ভাবনা এখানে কত হবে এখানে থ্রি বাই ফোর হবে এখানে, এত মানে এত উপায় আপনি এখানে ভুল উত্তর দিতে পারেন। এখন আপনাকে কি বলছে বলুন তো ভাই, এখানে এখানে বলছে আপনার যে বিশটি সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা কত হবে এখানে, কটা বিশটা সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা কত হবে এখানে। তাহলে আপনার এখানে প্রশ্ন আছে কটা এখানে বিশটা, ও বারোটা সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা কত, তার মানে এখানে প্রশ্ন আছে বিশটা, এর মধ্যে বারোটার আপনি সঠিক উত্তর দেবেন এখানে। তাহলে আপনি এখানে লিখবেন এখানে কি লেখা যায় না এখানে এরকম যে বিশটি প্রশ্ন থেকে বিশটি প্রশ্ন থেকে সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা, হ্যাঁ সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা সম্ভাবনা কত বলুন তো আপনার এখানে বারো সি, সরি এখানে আমি তো ভুল লিখলাম, বিশ সি টুয়েলভ লেখা যাবে এখানে, বিশ সি টুয়েলভ এতটি এখানে বা এত উপায়ে বা এতটি এখানে যাই বলেন না কেন আপনি কিন্তু এখানে এটা কিন্তু আমরা ওই বিন্যাস সমাবেশ কিন্তু এই জিনিসটা করছিলাম এখানে, ক্লিয়ার ব্যাপারটা? তার মানে আমরা কি কি পেলাম এখানে একটু জাস্ট মার্ক করে দিই, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা, এটা কি আমাদের এখানে ভুল উত্তর দেওয়ার সম্ভাবনা, আর কি এটা আমাদের এখানে বারোটি প্রশ্ন মানে বিশটি প্রশ্ন থেকে বারোটি সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা আমাদের এখানে বিশ সি বারো, এখানে বিশ সি বারো, বুঝছেন? আচ্ছা এখন একটু খেয়াল করে দেখুন একটা বিষয়, সেটা হচ্ছে আমরা কি এখন আপনার এখানে একটু আমি এইটা দেখাই, বিশটা প্রশ্ন আছে এখানে, কটা আছে এখানে বিশটা প্রশ্ন।
বিশটা প্রশ্নের মধ্যে আমাদের এখানে কি সঠিক উত্তর দেবে কটা? বারোটা। এখানে আমি এটা একটু এই যাতে লিখে দিই, এই যাতে, হ্যাঁ এটা একটু লিখে দিই। বিশটা প্রশ্ন আছে, এর মধ্যে বারোটা হচ্ছে সঠিক দিবে এখানে, তাই না? সঠিক দিবে এখানে। তাহলে বারোটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা কত বলতো আপনার এখানে? প্রথমটা হচ্ছে ওয়ান বাই ফোর, দ্বিতীয়টার কি ওয়ান বাই ফোর, তৃতীয়টার কি আমাদের ওয়ান বাই ফোর, মানে এরকম তৃতীয়টার এখানে ওয়ান বাই ফোর মানে কি আমাদের তিনটার জন্য আমাদের কি এইভাবে লেখা যায় না বারো পর কিউব, তাহলে আমাদের বারোটার জন্য কি লেখা যাবে এখানে এই ওয়ান বাই ফোরের পর বারো না, এটা হচ্ছে আমাদের কি সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা না বুঝুননি? প্রত্যেকটা প্রশ্নের জন্য আমাদের ওয়ান বাই ফোর, কি বললাম? প্রত্যেকটা প্রশ্নের জন্য আমাদের ওয়ান বাই ফোর এখানে, ক্লিয়ার? আর আপনার এখানে বারোটার জন্য কত হবে এখানে ওয়ান বাই ফোর বা পাওয়ার বারো হবে এখানে। আর ভুল উত্তর কত? তাহলে আমাদের এখানে বারোটা আমি এখানে সঠিক উত্তর দিই এখানে, তাহলে ভুল কতগুলো হবে বলুন তো? ভুল ভুল হবে অবশ্যই কি আমাদের এখানে যেহেতু ভুল হচ্ছে আমাদের থ্রি বাই ফোর, মানে একটার জন্য থ্রি বাই ফোর, দুটোর জন্য কি আবার থ্রি বাই ফোর, মানে দ্বিতীয় জন্য, তাহলে মানে এরকম আটটা আমাদের বারোটা আমাদের সঠিক, তাহলে বিশটার মধ্যে বারোটা গেলে কত? আটটা আমাদের কি ভুল না? আটটা ভুল, তার মানে কি থ্রি বাই ফোরের পর কি আমাদের এখানে এইট করা যাবে না? এটা আমাদের ভুল উত্তর তো সম্ভব না, না বোঝেননি ব্যাপারটা। তাহলে অতএব আমাদের এখানে কি লেখা যাবে বলতো আমাদের? অতএব ওই ছাত্রের বলতে পারে এখানে ওই ছাত্রের ওই ছাত্রের বিশটি প্রশ্ন থেকে বিশটি প্রশ্ন থেকে বিশটি প্রশ্ন থেকে বারোটি সঠিক, হ্যাঁ বারোটি সঠিক এবং আটটি ভুল উত্তর দেওয়ার সম্ভাবনা, হ্যাঁ দেওয়ার সম্ভাবনা। যাই হোক এটা আমাদের কত হবে এখানে দেখুন, মোট তো আমাদের বিশটা থেকে বারোটা আমরা বাছাই করবো তাই না, ইন্টু আপনার এখানে ওই ওয়ান বাই ফোর হচ্ছে আমাদের কি আপনার এটা হচ্ছে সঠিক উত্তর এবং কি আমাদের যেহেতু এবং আছে এখানে এই যে গুণ, এই যে আমাদের এখানে এবং এখানে এবং মানে গুণ আর অর অথবা মানে যোগ এখানে, তাহলে আমাদের কত হবে এখানে থ্রি বাই থ্রি বাই কত এখানে আপনার ফোর, তারপর কত এইট এখানে। মানে আপনি বলতে পারেন যে স্যার আমরা তো এখানে এটা ভুল কেন আমরা দেবো, ভুলেরটা কেন আমরা এখানে গুণ করে দেবো। দেখুন আপনি যদি এখানে বারোটা প্রশ্ন সঠিক দেন তাহলে আমাদের অটোমেটিক্যালি আপনার কিন্তু এটা ভাবতে হবে না যে আপনার ভুল হবে কি আটটা, এটা কিন্তু বলার দরকার না। যদি এরকম হতো যে একাধিক মান আছে সেক্ষেত্রে আমরা অন্যভাবে ম্যাথটা সলিউশন করতে পারতাম, কিন্তু যেহেতু একটা অপশন জানলে আরেকটা আমাদের অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, তার মানে কি এটা কিন্তু আমাদের অ্যান্সারটাই হবে। ক্লিয়ার? এটা ভাই একটু গুণ করবেন, গুণ করে একটু অ্যান্সারটা একটু আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে, আর না বুঝলে অবশ্যই একটু জানাবেন। এটা দেখুন যারা সম্ভাবনা বিন্যাস সমাবেশ পড়ছেন তাদের কাছে ম্যাথগুলো কিছু না, এখন তারা যারা করেননি তাদের কাছে একটু হার্ড হতে পারে। এই জন্য আমাদের ফার্স্ট আমি যেটা ফার্স্ট সাজেস্ট করবো আপনারা একটু আগের ভিডিওগুলো দেখে আসবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান। আমরা ইনশাল্লাহ ট্রাই করতেছি যে আপনার ডিসেম্বরের মধ্যে আমরা এখানে সব কোর্স কমপ্লিট করব, ইন্টারমিডিয়েটের যতগুলো আমাদের আছে আর কি, সবগুলো আমরা ইনশাল্লাহ শেষ করব। একটু সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওগুলো। এরপরে আমাদের কি বলছে দেখুন, একজন ক্রিকেট খেলোয়াড়, একজন ক্রিকেট খেলোয়াড়ের পাঁচটি খেলার স্কোর দেওয়া আছে এখানে, ওকে, পাঁচটা খেলার স্কোর দেওয়া আছে এখানে, এবং স্কোরের সাথে একটি ছক্কার গুটি নিক্ষেপ করলে নমুনাক্ষেত্র পাওয়া যায়, তা হচ্ছে আমাদের এখানে গুণফল কত এখানে বড়জোর যে এটা পাওয়া যায় তার সংখ্যার সংখ্যাটা গুণ যোগফল বড়জোর পঞ্চাশ হওয়ার সম্ভাবনা কত এখানে, বড়জোর পঞ্চাশ হাজার। খ নম্বর অ্যান্সার আসছে দেখুন এখানে আইএক্স নাম্বার নাকি আইএক্স নাম্বার। একটু খুবই সিম্পল ম্যাথ, আমি জাস্ট একটু আপনার সিম্পলভাবে করে দিচ্ছি আরো। দেখুন আমরা প্রথমত একটাকে মানে নেই এখানে কটা এখানে আছে যেন আপনার পাঁচটা ছয়টা না, পাঁচটা আর হচ্ছে ছয়টা। আচ্ছা এটা আমরা নিলাম এখানে। এরপরে আমাদের যেটা করতে হবে, এটা একটু বড় হলে মনে হয় বেটার হয় তাই না, এটা একটু বড় করে দিই। এটা আমাদের হচ্ছে I X number, okay I X number. তাহলে আমাদের এখানে ছক্কার পিঠগুলো যেটা আছে এখানে এক দুই তিন, আমি তো ছক্কার পিঠ এদিকে নিচের দিকে নিচ্ছি এখানে, কারণ নিচের দিকে ছয়টা ঘর নিচ্ছি এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় এখানে। আর আপনার যেখানে এই যে স্কোরগুলো আছে এখানে স্কোরগুলো হচ্ছে তেপ্পান্ন আছে তাই না, তেপ্পান্ন আটচল্লিশ, তেপ্পান্ন আটচল্লিশ তাই না, তেপ্পান্ন আটচল্লিশ, তেপ্পান্ন আটচল্লিশ, তারপর ছিল ষোলো ছিল এখানে, হ্যাঁ, তারপর সাঁইত্রিশ ছিল মেবি, একটু দেখে নেই, সাঁইত্রিশ আর হচ্ছে পঁচাত্তর। তাহলে এটা কত হবে এখানে ওয়ান কমা কে দাও তেপ্পান্ন, ওয়ান কমা কি আটচল্লিশ, ওয়ান কমা ষোলো, ওয়ান কমা সাঁইত্রিশ, ওয়ান কমা পঁচাত্তর, টু কমা তেপ্পান্ন নাকি, আর টু কমা কত আটচল্লিশ, তারপর কত এখানে আমি একটু এভাবে লিখলে বেটার হবে। এখানে এটা থ্রি কমা, এটা four comma five comma six, এই দেখুন three comma three comma three comma three comma, তারপর এখানে কি two comma two comma two comma, হ্যাঁ এটা তো থ্রি কেন দিলাম, টু কমা না, আচ্ছা টু কমা, এখানে টু কমা, এটা হচ্ছে ফোর কমা ফোর কমা, এটা ফোর কমা, এটা হচ্ছে ফোর কমা, এটা হচ্ছে ফাইভ কমা, এটা হচ্ছে ফাইভ কমা, এটা হচ্ছে ফাইভ কমা, এটা five comma, okay six comma আছে এখানে, এই six comma six comma six comma six comma, ঠিক আছে। এরপর আমাদের যে বিষয়টা আছে এখানে দেখুন, আমি একটু অন্য কালার দিয়ে দেখেন, এটা তেপ্পান্ন না, তেপ্পান্ন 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 তেপ্পান্ন, আটচল্লিশ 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 আটচল্লিশ, ষোলো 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 ষোলো, সাঁইত্রিশ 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 সাঁইত্রিশ, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর। এখানে এভাবে আপনি সবগুলো ফিল আপ করে দেন এখানে। এটা আমার নমুনা ক্ষেত্র। এখন নমুনা ক্ষেত্র কটা হবে দেখুন, এইদিকে আপনার একটা পাঁচটা আছে এখানে, পাঁচ গুণ এদিকে ছয় মানে তিরিশটা হবে এখানে নমুনা ক্ষেত্র। কটা হবে এখানে? তিরিশটা, বুঝছেন? তো মোট নমুনা ক্ষেত্র লিখবেন, মোট নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র কটা এখানে? তিরিশটা, বুঝছেন ব্যাপারটা? প্রশ্ন বলছে আমাদের এখানে যোগফল বড়জোর পঞ্চাশ, পঞ্চাশ বড়জোর পঞ্চাশ হওয়া সমান, তার মানে পঞ্চাশের কম হলে সমস্যা নাই, কিন্তু পঞ্চাশের বেশি হওয়া যাবে না এখানে, কি পঞ্চাশের বেশি হওয়া যাবে না, ক্লিয়ার? পঞ্চাশের বেশি হলে সমস্যা, কিন্তু পঞ্চাশের মানে কম হওয়া যাবে না এখানে। দেন আপনি একটু খেয়াল করুন এখানে এটা কিন্তু হবে না, এটা বাদ, এটাও বাদ, এখানে তেপ্পান্ন যেটা আছে এটা সব পুরোটাই বাদ এখানে, এই মানটা আমাদের পুরোটাই বাদ এখানে, এটা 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 যাবে না এখানে। আবার এক আটচল্লিশ এটা নেওয়া যাবে এখানে, দুই আটচল্লিশ পঞ্চাশ এটা হবে এখানে, তিন আটচল্লিশ বাদ যাবে এখানে, কারণ এগুলো সবগুলো কি হবে এখানে পঞ্চাশের থেকে বেশি হবে এখানে। এটাও হবে এখানে পনেরো ষোলো, এটা কিন্তু পুরোটাই হবে এখানে, চার ষোলো, পাঁচ ষোলো একুশ, ছয় ষোলো কত ছাব্বিশ এখানে হবে, সাঁইত্রিশ এক, তারপরে সাঁইত্রিশ দুই, সাঁইত্রিশ তিন, সাঁইত্রিশ চার, সাঁইত্রিশ পাঁচ, সাঁইত্রিশ ছয়, এগুলো সবগুলোই পঞ্চাশ হবে এখানে, কিন্তু এক এটা কিন্তু পঞ্চাশের চেয়ে বেশি হবে এখানে, তাই না? তাহলে আমাদের এরকম আমাদের ঘটনা কটা এখানে হচ্ছে, তাহলে দেখুন তো এখানে আপনার এইদিকে আপনার আছে কটা, এই পুরোটা হচ্ছে, তাহলে এখানে ছয়টা, এই পুরোটা হচ্ছে ছয়টা, আর এখানে কটা দুটা এখানে, হ্যাঁ আচ্ছা ছয় ছয় বারো, আর এখানে দুই চোদ্দোটা এখানে। তার মানে আপনি যেটা পাবেন এখানে একটু ভালো করে দেখুন, মানে আমি কিন্তু আপনাকে জাস্ট বুঝাচ্ছি ভাই, এখানে আপনার ম্যাথ করাটা আপনার আপনার উপর, আমি আপনাকে বলবো না যে আপনি ম্যাথটা মানে নিজে নিজে করবেন, আমি জাস্ট বলবো এখানে দেখুন এই যে মানে বড় জোর পঞ্চাশ হবে এমন ঘটনা কটা এখানে, কটা এখানে বলুন তো আপনার এখানে চোদ্দোটা এখানে, ওকে। যোগফল বড় জোর পঞ্চাশ হবে এমন বিন্দু বা নমুনা বিন্দু বলতে পারেন এখানে কটা, এখানে চোদ্দোটি, এখানে চোদ্দোটি। তাহলে সম্ভাবনা কত হবে এখানে, সম্ভাবনা সম্ভাবনা চোদ্দ বাই কত তিরিশ এখানে এতটি, ভাগ করবেন এখানে কত হবে সাত বাই পনেরো এতটি, এটা অ্যান্সার, সাত বাই পনেরো অ্যান্সার এখানে। I think এটা আর নতুন করে আমি কিছু করে দিতে পারবো না, কারণ আপনি নিজেরাই পারবেন এটা, ওকে। তো এখন আমরা এখানে পরে ম্যাথটা করবো ইনশাল্লাহ, এখন একটু দেখে নিই আমরা। আচ্ছা ঠিক আছে, রেকর্ড আছে। এটি একটি ছক্কার নিক্ষেপে দুই বা চার দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো পাওয়ার সম্ভাবনা কত, দুই বা চার দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো পাওয়ার সম্ভাবনা কত, তার মানে একটা ছক্কা নিক্ষেপ করলে এক্স নাম্বার, একটা ছক্কা নিক্ষেপ করলে আমাদের নমুনা বিন্দুগুলো কি পাবেন এখানে, ছক্কা নিক্ষেপ করলে, হ্যাঁ ছক্কা নিক্ষেপ করলে নমুনা বিন্দুগুলো এখানে, হ্যাঁ নমুনা বিন্দু, নমুনা ক্ষেত্র এখানে পাবেন এখানে কত one two three four five six এখানে এই কটা। হ্যাঁ, দুই এবং চার, দুই দ্বারা বিভাজ্য কোনগুলো হবে এখানে? দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য কতগুলো বলুন তো এখানে আপনার দুই বা তিন দ্বারা এখানে, তাই না? তো দুই দ্বারা বিভাজ্য কত হবে এখানে বলুন তো এখানে দুই, চার এবং ছয়, তাই কিনা? আর তিন দ্বারা বিভাজ্য কত? তিন দ্বারা বিভাজ্য কত হবে এখানে বলুন তো এখানে তিন আর ছয় না? তাহলে আমাদের এখানে তাহলে দুই দ্বারা এবং তিন দ্বারা আপনারা কিন্তু এই কটা পাচ্ছেন এখানে, ঠিক আছে? তাহলে আপনার এই দুই দ্বারা এবং তিন দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আপনি কিন্তু দেখেছেন এখানে এখানে ছয় আছে, এখানে ছয় আছে, তার মানে এই মানটা কিন্তু কমন এখানে আমাদের, কি ক্লিয়ার? এই মানটা আমাদের কি এখানে কমন, হ্যাঁ এই মানটা আমাদের কমন, তার মানে যে কোনো একটাতে আমাদের মানটা ধরলেই কিন্তু হয়ে যাবে এখানে। কি বললাম? এই মানটা আমাদের কমন, যে কোনো একটাতে মানটা আমরা ধরলেই এখানে হবে। যাই হোক, তাহলে আমাদের যেটা পাবো এখানে দেখুন, আমাদের এখানে আমি যে ঘটনা ধরি এখানে, এটাকে আমি এটাকে আমি এ ধরলাম এখানে, এ ধরলাম, এটাকে আমি বি ধরলাম এখানে, এ ধরলাম এবং বি ধরলাম এখানে। তাহলে আমাদের এখানে ওই পি অফ এ সেটটা কত হবে বলুন তো? আপনি পি অফ এ মানে মোট ঘটনা হচ্ছে ছয়টা, আর এখানে দুই দ্বারা বিভাজ্য করা এখানে তিনটা, তাহলে তিন বাই ছয় মানে কত এখানে ওয়ান বাই টু হবে এখানে। আবার পি অফ বি যদি আমি এখানে ধরি তাহলে কত হবে এখানে বলুন তো আপনার মোট ঘটনা হচ্ছে আমাদের ছয়টা, আর এর মধ্যে দুটা যাচ্ছে, তাহলে এখানে ওয়ান বাই থ্রি হচ্ছে এখানে, ওকে। আর একটা বিষয় এখানে দেখুন যে দুটাতে কমন, জাস্ট কমন, কি বললাম জাস্ট কমন, শুধু ছয় এখানে, তাই না? শুধু ছয়। তাহলে আমাদের এটা লেখা যাবে না যে P of A intersection B, এটা কমন জাস্ট এখানে, ওকে। এটা কত এখানে হবে ওয়ান বাই সিক্স, কারণ ছটা ঘটনার মধ্যে কমন একটা জাস্ট, ওকে। তো লেখা যায় না আমাদের এখানে কি বের করতে বলছে এখানে যে এত দ্বারা বিভাজ্য সম্ভাবনা কত এখানে, এত দ্বারা বিভাজ্য সম্ভাবনা কত, তার মানে আমাদের এখানে যেটা বের করতে বলছে এখানে সেটা ইউনিয়নের মান বের করতে বলছে এখানে, কি কিসের মান? ইউনিয়নের মান কত হবে বলুন তো এখানে P of A union B, আমাদের পি অফ এ দুটাতেই যাচ্ছে এখানে, এই যে এটা ইউনিয়ন মানে যোগ এখানে, okay, plus P of B এখানে minus P of A intersection B এখানে, এটা হচ্ছে আপনার এখানে হাফ, এটা হচ্ছে ওয়ান বাই থ্রি মাইনাস কত এখানে ওয়ান বাই সিক্স এখানে। লসাগু তো আমাদের এখানে ছয় যাবে এখানে, এটা তিন হবে এখানে, এটা দুই হবে এখানে, মাইনাস ওয়ান হবে, পাঁচ মানে চার বাই ছয় মানে কত দুই বাই তিন এখানে হবে, এটা অ্যান্সার, দুই বাই তিন হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, ওকে। তো I think এই বিষয়গুলো বুঝছেন এখানে। আমরা নেক্সট দিন ইনশাল্লাহ করবো আপনার এখানে চারের ম্যাথগুলো, চারে মেলাগুলো ম্যাথ আছে এখানে, তারপর আমরা চারে দেখবো যে আমরা একদিনে ভিডিওগুলো শেষ করা যায় কিনা। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।